মজার মজার খাবার খেতে কান্না ভালো লাগে, তাও আবার বাড়িওয়ালার সাথে।
আর ছোট্ট ছোট্ট বিষয়ে রোজিকে খুশি করতে আমারও অনেক ভালো লাগে।
আর এই ছোটবেলায় গাড়িতে চড়ার মজাটা আরও একবার পেয়ে গেলাম, তাও আবার বাড়িওয়ালার সাথে।
রোজি দেখছো, এটা কিন্তু কুকুরের খামার।
আমি তো কুকুরের খামার দেখে চমকে গেলাম, এই প্রথম দেখছি না, দেখেন দেখো এদিকে, এ মা এদিককার গুলো বাঘের মতো তো।
এই দেখো, দেখছো না? এই দেখো, ওই ওইখানে আছে, ওই দেখো এদিকগুলো, হ্যাঁ দেখাচ্ছি তোমাকে, দেখো
হ্যাঁ হ্যাঁ, একেবারে মনে হচ্ছে সিংহের মতো।
বসে আছে, দেখো কি সুন্দর।
হ্যাঁ, শুয়ে আছে, বসে আছে, দেখো এটাও শুয়ে আছে।
হ্যাঁ।
আর আমার জীবনে এই প্রথম আমি কুকুরের খামার দেখলাম।
আর গ্রামে এসে দেখেন রোজির পায়ের স্পিড বেড়ে গেছে, আমাকে রেখে সে আগে আগে ছুটে দৌড় দিয়েছে, আমি পিছনে পড়েই আছি।
আর সত্যি গ্রামে আসলে আমি আমার বাড়িওয়ালার সাথে সাথ করি না, আমার যেটা মন চাই সেটা করি, কেননা গ্রামকে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখেন এই ছাগলগুলো একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এই ছাগলগুলোর মধ্যে দেখেন একটা মাস্ক পরা ছাগল আসবে, সে কারণ এটা কি জানেন, এই যে সে আবাদ খেয়ে নেয়, এক কথায় ফসল খেয়ে ফেলে, সেজন্যে এই যে দেখেন ঘুমাই, একে ঘুমাই বলি আমরা। আর প্রিয় ভাই বোনেরা আপনারা কি বলেন সেটাও জানাবেন। এদিকে তো আমার বাড়িওয়ালা ফিরে গেছে সে ছোটবেলায়, যা দেখে আমি অনেক মজা পেলাম।
ছোটবেলার কথা সেই মনে পড়ে গেল, আবার সেই লাট্টু ঘোরানো, ছোট ছোট ছেলেপিলেদের সাথে লাট্টু ঘোরাতে শুরু করলাম। আর দেখলাম লাট্টু ঘুরিয়ে অনেক মজা পেলাম। অনেক দিন পর এত মজা, এত আনন্দ পেলাম আমি। অনেক দিন পর এই মজাটা পেয়ে খুব ভালো লাগলো।
আর এতদিন পরেও যে আমার বাড়িওয়ালা লাট্টু ঘোরাতে পারলো, এটা দেখে বেশ আমার ভালোই লাগলো। এদিকে দেখেন দিদিরা কত পরিশ্রমী, তারাও ছেলেদের চাইতে কোনো অংশে কম নয়, একেবারে কি সুন্দর করে ধান লাগাচ্ছে। আমাদেরকে দেখে দিদিরাও অনেক খুশি। আর আমার বাড়িওয়ালা এত সুন্দর জায়গা পেয়ে ক্যামেরা বন্দি হয়ে গেল আর পোজ দিতে শুরু করলো। বলল, রোজি আমার কিছু মজার মজার ছবি তুলে দাও, আর আমি তাই তুলে দিলাম। আর আপনাদের আমার এই বাড়িওয়ালার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তা আপনারা অবশ্যই পাশে থাকবেন।
না। আর অনেক দিন পর এই যে মাটির দেওয়ালা বাড়িগুলো দেখে মনটা তো ভরে গেল। এইসব বাড়ি সচরাচর আর দেখা যায় না, অনেক দিন পর দেখলাম।
গ্রামে মাটির বাড়িতে থাকা অনেক শান্তি, কেননা গ্রামে এই মাটির বাড়িতে গরমের দিনে ঠান্ডা আর ঠান্ডার দিনে গরম। আর এইভাবে আমরা দেখতে দেখতে এই যে চলে আসলাম বিদায়ের পালা। এখন এক হোটেলে উঠলাম, ওঠার পরে এই যে আমার বাড়িওয়ালা কিছু এদিকে অর্ডার দিল।
আর সেই অর্ডারে ছিল সিঙ্গারা, মিষ্টি, পুরি। আর রোজির তো সিঙ্গারা অনেক প্রিয়, তাই রোজির জন্য সিঙ্গারা অর্ডার করলাম, আমার জন্য অর্ডার করলাম পুরি আর মিষ্টি। আমরা এইভাবেও হোটেলে বসে থেকে খেলাম, অনেক মজা লাগলো। আর রোজির ছোট্ট ছোট্ট আনন্দগুলো আমার খুব ভালো লাগে।
আর আমার মনে হয় জীবনে আনন্দ পেতে বেশি কিছু লাগে না, ছোট্ট ছোট এই জিনিসগুলো অনেক বড় আনন্দ আনে।